আর এই গার্ডেনের পাশেই কিন্তু আমাদের দুষ্টু মিষ্টুরা থাকে, তো তাদের ঘরে কিন্তু নতুন অতিথি আছে, চলো দেখে আসি কিভাবে তাকিয়ে আছে। এই হচ্ছে আমাদের মিনি গার্ডেন। ঘুম থেকে উঠে এখানে আসলে খুবই ভালো লাগে, সকালে বাতাস খাই। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম সকাল সকালে যে ঘুম থেকে উঠে আমাদের মিনি গার্ডেনে। চলো তোমাদেরকে একটু দেখাই, একটু ঘুরে দেখ। দেখছো? মাশাল্লাহ বলবা সবাই। মাশাল্লাহ দিলে গাছগুলো সবই সতেজ আছে। খাবার দেয়, প্রচুর খাবার দেয়। আমার বোন ওদেরকে প্রচুর পরিমাণে খাবার দেয়, অনেক যত্ন করে। এই দেখো, এই যে দেখতে পাও তোমরা? দেখো আমার বোনের খুবই যত্নের একটা বাগান বললেই চলে। ছোট্ট একটা জায়গার ভিতরে দেখছো কত সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। আর তোমরা কিন্তু জানো আমাদের এই বাগানের পাশে কিন্তু একটা ইয়ে আছে, সোনামণিদের বাসা আছে। সেটা তোমাদের দেখাই। ঘুম থেকে উঠে চলে আসি আমি এখানে প্রতিদিন, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। দেখে খুবই ভালো লাগে। তো চলো আমাদের সোনামণিদেরকে দেখ। এই দেখো আমাদের সোনামণিরা, ওই যে অমন করছে, ওদের নিতে আইছি। দেখে আসলে আমার সাথে ঝগড়া করে, এই জন্যই আসি না ওর কাছে। ওদের এটা আজকে পরিষ্কার করা হয় না, প্রতিদিন পরিষ্কার করতে হয়, না করলে দেখেন কি নোংরা দেখা যায়। তো প্রতিদিনই পরিষ্কার করে দেয়। তাই দেখেন কিভাবে তাকিয়ে আছে। কি গো, কি গো বুড়ারা, দেখি, লুক লুক লুক। নিতে আসিনি, নিতে আসি নাই তোমার বাচ্চা, আমি নিতে আসি নাই, দেখাইতে আসছি। দেখো আমার গাইজদেরকে দেখাইতে আইছি।
দেখছো? রাগ হচ্ছে কেন? রাগ হওয়ার কোনো কিছু নাই। দেখেন কেমন করে। এই যে সবাই ভালো থাকবেন। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। Bye bye.